হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ ফ্ল্যাটের সন্ধান আপনাদেরকে দিব। আর এটা হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার যাত্রাবাড়ি থেকে সরাসরি জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হয়ে চলে আসবেন এই হাসনাবাদ। এই হাসনাবাদ স্ট্যান্ড থেকে বসুন্ধরা রিভারভিউ যে রাস্তাটি চলে গেছে, আমরা সেই রাস্তাটি দিয়ে আমরা বসুন্ধরা রিভারভিউ এ ব্লক 9 নম্বর রোডে যাব। আর এটা হাসনাবাদ। এই হাসনাবাদ দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে ব্যাংক রয়েছে, বিমা রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, বাজারঘাট রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। আর এই রাস্তাটি সরাসরি পানগাঁ পোর্টের দিকে চলে গেছে। তো আমরা সরাসরি যাচ্ছি এবং যত দিন যাচ্ছে ভাই ডেভেলপ হচ্ছে, ততই উন্নয়ন হচ্ছে, ততই কিন্তু জমি বাড়ি ফ্ল্যাটের দাম বাড়তেছে। খুবই ঘনবসতি এলাকা হয়ে যাচ্ছে। এবং আমরা সামনে রয়েছে ওষুধ ফ্যাক্টরি, রয়েছে আদ্দিন মেডিকেল কলেজ এবং রয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ সহ অসংখ্য পরিমাণের। এই রাস্তাটি সরাসরি পানগাঁও পোর্টের দিকে চলে গেছে। তো ওষুধ ফ্যাক্টরির ভিতর দিয়ে সামনে দিয়ে আমরা সরাসরি চলে আসলাম বসুন্ধরা রিভার ভিউ মহানগর। আমরা যাব বসুন্ধরা রিভার ভিউ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা। বসুন্ধরা মানে বসুন্ধরাই। আজকে 1200 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাবো, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউর অফিস, বসুন্ধরা রিভারভিউর অফিস, যা কিনা মহানগর নামে পরিচিত। এখানে কিন্তু রাস্তার কাজ চলমান, কার্পেটিংয়ের রাস্তার কাজ চলতেছে এবং খুবই শীঘ্রই এই এলাকাগুলি প্রত্যেকটা প্লটই ইনশাল্লাহ বহুতল ভবন হয়ে যাবে। যেই পরিমাণে বহুতল ভবন হচ্ছে খুব শীঘ্রই সবগুলি কাজ শেষ হয়ে যাবে। এই যে চেকপোস্ট, এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ মহানগর শপিং কমপ্লেক্স বা চেকপোস্ট বলা হয়। বা আপনারা এই চেকপোস্ট চলে আসবেন, চেকপোস্ট থেকে ঠিক পশ্চিম পাশে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি দিয়েই আমরা 9 নম্বর রোডে চলে যাব। এ ব্লক 9 নম্বর রোড। এই যে বাজারঘাট রয়েছে, পরিপাটি গুছালো একটি এলাকা। বসুন্ধরা মানে ভাই বসুন্ধরাই, বসুন্ধরা নিয়ে কোনো বর্ণনার অবকাশ নাই। খুবই গুছালো একটি এলাকা। এটাই সে 9 নম্বর রোড, এ ব্লক 9 নম্বর রোড দিয়ে আমরা প্রবেশ করলাম। আপনারা এদিক দিয়েও আসতে পারবেন এবং সামনে 40 ফিটের রাস্তা রয়েছে, তাও আমরা দেখাবো। বহুতল ভবন যতদিন যাচ্ছে বহুতল ভবন হচ্ছে এবং সামনে আরও হবে এবং খুবই পরিপাটি গুছালো একটি এলাকা। অনেকদিন যাবৎ একদম ফুল কমপ্লিট, একদম কমপ্লিট একটি ফ্ল্যাট চাচ্ছিলেন, তাও আবার নতুন অব্যবহৃত নতুন ফ্ল্যাট চাচ্ছিলেন। কারণ অনেক বিজ্ঞাপন আমরা করেছিলাম ব্যবহৃত বা আনকমপ্লিট, আংশিক কমপ্লিট, কমপ্লিট হবে এরকম, কিন্তু আজকে একদম ফুল কমপ্লিট। এক হাতে টাকা দিবেন, আরেক হাতে ফ্ল্যাট বুঝে নেবেন। এই যে কার্পেটিংয়ের রাস্তার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন, হয়ে গেছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এ ব্লক, 40 ফিটের রাস্তা। 40 ফিটের রাস্তার একটি প্লট পরেই, এই যে 40 ফিটের রাস্তায় আমি দাঁড়িয়ে রয়েছি, একটি প্লট পরেই এই যে 25 ফিট রাস্তার সাথে এই যে বহুতল ভবনটি নতুন রঙের কাজ চলমান, একদম নতুন ফুল কমপ্লিট করে ফ্ল্যাট বিক্রি করছে, কমপ্লিট করে দেন ফ্ল্যাট বিক্রি হচ্ছে। এই যে 40 ফিটের রাস্তা। তো যাই হোক, আমরা এখন বাড়ির সামনে চলে আসছি। এটা হচ্ছে সেই বাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল কমপ্লিট, আটতলা, পরিপাটি গুছালো, 8.5 তলা পর্যন্ত ফুল কমপ্লিট। এক হাতে টাকা দিবেন, আরেক হাতে চাবি বুঝে নেবেন, একদম রেডি ফ্ল্যাট, একদম রেডি ফ্ল্যাট, তিল পরিমাণে কাজও বাকি নেই। লিফট, জেনারেটর সকল কিছু ওকে রয়েছে। তো সবচেয়ে মজার বিষয় হয়েছে, এখানে আপনারা পাচ্ছেন লিফট, জেনারেটর, নিচে দারোয়ানের গার্ডের রুম এবং মসজিদ রয়েছে এবং কার পার্কিং রয়েছে। কার পার্কিংটা আলোচনা সাপেক্ষে আমি বিস্তারিত বলছি আপনাদেরকে। তো আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বহুতল ভবন হচ্ছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং নতুন নতুনভাবে ডেভেলপ হচ্ছে এবং খুব রিসেন্টলি আপনারা এই এলাকাগুলি খুবই উন্নত হয়ে যাবে, আরও উন্নত হবে। তো আমরা এখন এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম যে নাম্বারটি রয়েছে এটা তো হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি মালিক, কোনো মাধ্যম নয়, এখানে কোনো মাধ্যম নয়। 1200 স্কোয়ার ফিট, তো এ ব্লক 9 নম্বর রোড, জমির পরিমাণ 4 কাঠা, জমির পরিমাণ 4 কাঠা। এটা হচ্ছে সামনের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ফ্ল্যাটে আপনারা পেয়ে যাচ্ছেন 3টা বেডরুম, 3টা বাথরুম, 2টা বারান্দা, একটি রান্নাঘর, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা এবং কার পার্কিং রয়েছে। চাইলে আপনারা কার পার্কিং আলাদাভাবে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে নিচে এই যে দারোয়ানের রুম, এটা একটি টয়লেট রয়েছে। এটা হচ্ছে কার পার্কিং, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কার পার্কিং। পরিপাটি গুছালো একদম। এই যে অজুখানা রয়েছে, এটা হচ্ছে অজুখানা এবং এটা হচ্ছে মসজিদ। পরিপাটি গুছালো এই বাড়িটি আপনারা চয়েস অনুযায়ী, আটতলা বিল্ডিংয়ের চয়েস অনুযায়ী আপনারা ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আপনারা আপনাদের চাহিদা মতো চয়েস অনুযায়ী ফ্ল্যাটগুলো নিতে পারেন। যে দ্রুত আসবেন সে তত দ্রুত চয়েসফুলভাবে ফ্ল্যাট চয়েস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস দ্বারা বেষ্টিত, একদম সিঁড়ি, রেলিং টেলিং যা আছে ফুল এভরিথিং কমপ্লিট, একদম ফুল কমপ্লিট, লিফটও কমপ্লিট, একদম ফুল কমপ্লিট একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। আমরা লিফটে চলে গেলাম। তো সম্পূর্ণ ফ্ল্যাটগুলি ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়, তো আমরা একটি তালাতে যাব। চলুন আমরা আটতলাতেই যাই, যেহেতু পুরো ফুল বিল্ডিংয়ের কাজ কমপ্লিট, আমরা আটতলা যাচ্ছি। তো আটতলার আমরা দুইটি ফ্ল্যাট দেখাবো।
তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, একই ক্যাটাগরির একই ডিজাইনের, যার যেটা মন চায় চয়েস অনুযায়ী নিতে পারবেন। যে আগে আসবেন ঠিক সে আগে পাবেন, যে আগে আসবেন ঠিক সে আগে পাবেন চয়েস অনুযায়ী। এই যে আমরা লিফটে রয়েছি, লিফটও নতুন দেখতে পাচ্ছেন, একদম ফুল কমপ্লিট। তো ফ্ল্যাটের প্যাকেজ মূল্য আমি বলে দেই, শুধু ফ্ল্যাট 55 লক্ষ টাকা, কার পার্কিং আলাদা। কার পার্কিং যদি ক্রয় করেন 4 লক্ষ টাকা এক্সট্রা আলাদা দিতে হবে। কার পার্কিংয়ের দাম 4 লক্ষ টাকা, ফ্ল্যাটের মূল্য 55 লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সরাসরি চলে আসলাম, যে সম্পূর্ণ সিঁড়ি কিন্তু এসএস পাইপ এবং টাইলস কমপ্লিট দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো, উপরে মালিক নিজে থাকে। আর আমরা এখন দেখতে পাচ্ছেন সামনে যে ইয়েগুলি রয়েছে বা লিফটের ঘর সামনে স্পেসগুলো কিন্তু খুব খোলামেলা, খুব খোলামেলা একটি স্পেস দেখতে পাচ্ছেন, সিঁড়িগুলো খোলামেলা। এই যে প্রতি তলায় দুটি করে ফ্ল্যাট, দুইটি করে ফ্ল্যাট, তো একই ডিজাইনের একই পুরো আটতলা পর্যন্ত। তো আমরা প্রথমে একটি প্রবেশ করি, আজকে একটি তালাতে দেখাবো একই ডিজাইনের। যে আগে আসবেন তিনতলা, চারতলা, পাঁচতলা আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন। ডাইনিং ড্রয়িং একসাথে। এই যে আমি এখন এই জায়গায় ড্রয়িং রুমে দাঁড়ানো রয়েছি। এই যে একটি বেডরুম দেখতে পাচ্ছেন, তিন বেডের ফ্ল্যাট, তিন বেড, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, একটি রান্নাঘর, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা, পরিপাটি গুছালো, একদম ফুল কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট। আপনারা এখনই ক্রয় করে এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন। চাইলে আপনারা ফ্ল্যাটে উঠে কিছু টাকা বায়না দিয়ে ফ্ল্যাটে উঠে আপনারা কবলা রেজিস্ট্রি করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাটাচ টয়লেট একদম ফুল কমপ্লিট দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো। এই যে একটি বারান্দা, এটা হচ্ছে বাড়ির সামনে ফ্রন্ট সাইডের বারান্দাটি। আর এই বিল্ডিংটি টাইলস এবং মশারির নেট লাগানো রয়েছে থাই গ্লাসের সাথে, জানালার সাথে, আর মশারির নেটটা পর্যন্ত এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ফুল কমপ্লিট। কারণ যিনি বাড়ির মালিক উনি নিজে হাতেই বা নিজে থেকে বাড়িটি তৈরি করেছে এবং প্রত্যেকটা দরজা, জানলা, টাইলস অত্যাধুনিক, খুবই উন্নত মানের। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুব উন্নত মানের। এই দেখতে পাচ্ছেন টয়লেটের দরজাগুলি দেখেন খুবই উন্নত মানের, সম্পূর্ণ যা কিছু আছে সব উন্নত মানের এবং বেসিংয়ের টাইলসগুলো খুবই উন্নত মানের দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। যখন সরজমিনে আসবেন ভাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে একটি ডাইনিং, দেখতে পাচ্ছেন ডাইনিংয়ের সাথেই এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘর। তো ডাইনিংয়ের এক পাশ টাইলস করা, টাইলসগুলি খুবই উন্নত মানের। এই যে দেখতে পাচ্ছেন উপরে ক্যাবিনেট করা রয়েছে, ক্যাবিনেট করা মানে আপনি একটা ফ্ল্যাট ক্রয় করলে কোনো কিছুই আপনার এক্সট্রা ইউজ করতে হবে না। মশারির জানালা, নেট, ক্যাবিনেট, রান্নাঘরের ইত্যাদি সকল কিছুই কমপ্লিট করা। তো আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করব, দেখতে পাচ্ছেন এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে।
পরিপাটি গুছালো, দুইটি বেডরুমের সাথে দুইটি অ্যাটাচ বাথরুম এবং একটি কমন বাথরুম রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পরিপাটি গুছালো, খুবই সুন্দর মনোরম পরিবেশ। 55 লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন, জমির CSSA, RS, জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এই যে আরেকটি বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যে আগে আসবেন, আমি আবার বলছি, যে আগে আসবেন সে আগে পাবেন চয়েস অনুযায়ী ফ্ল্যাট নিতে, কারণ সম্পূর্ণ বাড়ি কমপ্লিট, আটতলা পর্যন্ত ফুল কমপ্লিট রয়েছে। আপনি চয়েস অনুযায়ী আপনি আলোচনা সাপেক্ষে আপনারা ফ্ল্যাটগুলি নিতে পারবেন। এই যে 2-3টি বেডরুম, ডাইনিং ড্রয়িং আলাদা দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটি ফ্ল্যাটে প্রবেশ করছি, একই ক্যাটাগরির। এই যে প্রথমে প্রবেশ করলাম, দুইটি বেডরুম দেখতে পাচ্ছি। এই যে আমরা একটু প্রথম বেডরুমে প্রবেশ করলাম, আগের মতোই একই, পুরো আটতলা পর্যন্ত একই ডিজাইনের। 55 লক্ষ টাকায়, 55 লক্ষ টাকায় জমি সহ আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। সবচেয়ে মজার বিষয়, এই ফ্ল্যাটগুলি যদি আপনারা ক্রয় করেন, রেজিস্ট্রি খরচ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ফ্ল্যাট ক্রয় করলে রেজিস্ট্রি খরচটা অনেক বেশি আসে। তো 1200 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট এখানে রেজিস্ট্রি করতে মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা লাগে। সেই জায়গায় আপনারা একদম কম, লাখেরও নিচে রেজিস্ট্রি খরচ আসবে। তো কিভাবে আসবে সেটা আমি আর ভিডিওতে বলবো না, এটা আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন, মালিকের সাথে আলাপ করুন, বিস্তারিত বিষয় উনি বুঝিয়ে বলবে আপনাকে। যাই হোক, দেখতে পাচ্ছেন যা কিনা 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট খুবই কম আসবে রেজিস্ট্রি খরচ, একদম লাখের মতো আসবে। অন্য জায়গায় 4 থেকে 5 লাখ টাকার মতো আসবে, তো এখানে লাখের মতো আসবে। তো বিস্তারিত তথ্য এই নাম্বারে যোগাযোগ করুন এখনই। রেজিস্ট্রি খরচটা একবারে কম, সবচেয়ে মজার একটি বিষয়। তো যাই হোক, যারা ফ্ল্যাটটি নিতে চান 55 লক্ষ টাকায় ফুল কমপ্লিট, পরিপাটি গুছালো। এবং এখন আমরা ছাদে যাব। আর যারা কার পার্কিং নিতে চান, কার পার্কিংয়ের জন্য 4 লক্ষ টাকা দিতে হবে কার পার্কিংয়ের জন্য। অতএব 55 লক্ষ টাকা ফ্ল্যাট, কার পার্কিং 4 লক্ষ, এবং সম্পূর্ণই আলোচনা সাপেক্ষে। বিস্তারিত তথ্যের জন্য মালিকের সাথে যোগাযোগ করুন। আমরা ছাদে আসলাম, ছাদেও কিন্তু বাগান রয়েছে, গার্ডেন রয়েছে এবং সম্পূর্ণ টাইলস, উন্নত মানের টাইলস দেওয়া, কোনো টালি টুলি না, সম্পূর্ণ টাইলস দেওয়া দেখতে পাচ্ছেন। বাড়ির কাজ এখনও চলমান রয়েছে, একদম পরিপাটি গুছালো একটি বাড়ি। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি ঠিকানাটা বলছি, বসুন্ধরা রিভারভিউ, কেরানীগঞ্জ, এ ব্লক, 9 নম্বর রোড, আটতলা ভবন, ফুল কমপ্লিট। আপনি আপনার চয়েস অনুযায়ী যে আগে আসবেন তিনি আগেই চয়েস করে ফ্ল্যাট নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করুন, মাত্র 55 লক্ষ টাকা। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।